হ্যালো বন্ধুরা এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি এটা হলো গরু গরুকে ইংলিশে বলে কাউ গরুকে ইংলিশে কি বলে কাও কাউ মানে গরু কাউ মানে গরু এটা হলো ছাগল ছাগলকে ইংলিশে কি বলে গর ছাগলকে ইংলিশে কি বলে গট, গট মানে ছাগল গট মানে ছাগল এটা হল কুকুর কুকুরকে ইংলিশে বলে ডগ কুকুরকে ইংলিশে কি বলে ডগ ডগ মানে কুকুর ডগ মানে কুকুর এটা হলো বিড়াল বিড়ালকে ইংলিশে বলে ক্যাট বিড়ালকে ইংলিশে কি বলে ক্যাট ক্যাট মানে বিড়াল ক্যাট মানে বিড়াল এটা হলো ঘোড়া ঘোড়াকে ইংলিশে বলে হর্স ঘোড়াকে ইংলিশে কি বলে হর্স হর্স মানে ঘোরা হর্স মানে ঘোড়া। এটা হলো মহিষ মহিষকে ইংলিশে বলে বাফেলো মহিষকে ইংলিশে কি বলে বাফেলো বাফেলো মানে মহিষ বাফেলো মানে মহিষ এটা হলো শুকর শুকরকে ইংলিশে বলে পিগ শুকরকে ইংলিশে কি বলে পিগ পিগ মানে শুকর পিগ মানে শুকর এটা হলো ভেড়া ভেড়াকে ইংলিশে বলে শিপ ভেড়াকে ইংলিশে কি বলে শিপ, শিপ মানে ভেড়া শিপ মানে ভেড়া এটা হলো উট উটকে ইংলিশে বলে ক্যামেল উটকে ইংলিশে কি বলে ক্যামেল ক্যামেল মানে উট ক্যামেল মানে উট এটা হলো উট পাখি উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিস উট পাখিকে ইংলিশে কি বলে অস্ট্রিস অস্ট্রিস মানে উট পাখি অস্ট্রিস মানে উট পাখি এটা হল মুরগি মুরগিকে ইংলিশে বলে হেন মুরগিকে ইংলিশে কি বলে হ্যান, হ্যান মানে মুরগি হ্যান মানে মুরগি এটা হলো হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক হাঁসকে ইংলিশে কি বলে ডাক ডাক মানে হাঁস ডাক মানে হাঁস এটা হলো মুরগ মূরককে ইংলিশে বলে কক মুরগকে ইংলিশে কি বলে কক কক মানে মুরগ কক মানে মুরগ এটা হলো হাতি হাতিকে ইংলিশে কি বলে এলেফেন্ট হাতিকে ইংলিশে বলে এলেফ্যান্ট এলিফেন্ট মানে হাতি এলিফেন্ট মানে কি হাতি এটা হলো টিয়া পাখি টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট টিয়া পাখিকে ইংলিশে কি বলে প্যারট প্যারট মানে টিয়া পাখি প্যারট মানে কি টিয়া পাখি এটা হলো খরগোশ খরগোশকে ইংলিশে বলে র্যাবিট খরগোশকে ইংলিশে কি বলে র্যাবিট র্যাবিট মানে খরগোশ র্যাবিট মানে খরগোশ এটা হলো গাধা গাধাকে ইংলিশে বলে ডাঙ্কি গাধাকে ইংলিশে কি বলে ডাঙ্কি ডাঙ্কি মানে গাধা ডাঙ্কি মানে গাধা এটা হলো ইঁদুর ইঁদুরকে ইংলিশে বলে র্যাট ইঁদুরকে ইংলিশে কি বলে র্যাট র্যাট মানে ইঁদুর র্যাট মানে কি ইঁদুর এটা হলো সার সারকে ইংলিশে বলে অক্স সারকে ইংলিশে কি বলে অক্স অক্স মানে সার অক্স মানে কি সার